Team sports update. Cricket. ডুপ্লেসির ঝোড়ো ব্যাটিংয়ে জয় পেল বেঙ্গালুরু। গুজরাট টাইটান্সের দিয়ে একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাটিংয়ে এসে চার উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় বিরাট কোহলিরা। বাংলাদেশ জিম্বাবুয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি আজ। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচের টিকিটের দাম বাড়ল দ্বিগুণ। আগামী নয় জুন বিশ্বমঞ্চে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। আবারও মুখে লাগামহীন সাকিব, বললেন এই গরমে ঢাকা প্রিমিয়ার লিগ আয়োজন করা অমানবিক। Football. মার্কিন মুলুকে আরও একবার চলল মেসি ম্যাজিক। মেসির পাঁচ অ্যাসিস্ট ও এক গোলে রেড বুলসকে ছয় দুইয়ের বড় ব্যবধানে উড়িয়ে দিল ইন্টার মায়ামি। রোনালদোর হ্যাট্রিকে ছয় শূন্যর বড় ব্যবধানে জয় পেল আল নাসর। এবার জিরোনার কাছে ম্যাচ হারল বার্সেলোনা। চার ম্যাচ হাতে রেখে লা লিগা চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। আর্লিং হ্যালান্ডের চার গোলে উলভসকে পাঁচ একের বড় ব্যবধানে উড়িয়ে দিয়েছে ম্যানচেস্টার সিটি। সিটির হয়ে একশতম ম্যাচ খেলতে নেমে গোলের দেখা পেয়েছেন Argentine sensation Alvarez. Sheikh Asafuddaula Anik, team sports.